এই গরমে একদম মন প্রাণ ঠান্ডা করার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মালাই মটকা কুলফি। এটা খেতে ভীষণ মজার, বানানো খুব ইজি। বাসায় ছোটোখাটো কোনো পার্টি হলে ডিজার্ট হিসেবে এটা বানিয়ে নিতে পারেন। এতে করে এই গরমে আপনার রুচির প্রশংসা করবে সবাই। আমি প্রথমে নিয়ে নিলাম চার কাপ দুধ। এই দুধটা একটা বলক চলে আসলে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচের মতো ঘি। এরপর এটাকে জাল দিয়ে চার কাপকে দুই কাপ করে নিতে হবে। আর দিয়ে দিলাম আমি ক্র্যাশ করা কিছু কাজু বাদাম, আপনার চাইলে বাদাম বাটা বা গুঁড়াও দিতে পারেন। এরপরে এটাতে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চা চামচের মতো এলাচি গুঁড়া, আর দিয়ে দিলাম পিঞ্চ এখানে জাফরান। এরপর এটাকে আরও কয়েক মিনিট একটু নেড়েচেড়ে নিব। তারপর এটাকে রুম টেম্পারেচারে আনার পরে এটাকে আমি একটা ব্লেন্ডার জাগে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। ব্যাস, এটুকুই কাজ। এরপর আমি এটাকে ঢেলে নিলাম। আর যেহেতু এটা মালাই মটকা কুলফি, তাই আমি একটা মাটির পাত্রে ঢেলে তার উপরে সাজিয়ে দিলাম কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে। তারপরে একটা ফয়েল পেপার দিয়ে এটা ঢেকে রেখে দিব ফ্রিজে চার থেকে পাঁচ ঘন্টার জন্য। তারপরে হয়ে যাবে এই মজার খুবই লোভনীয় এই মালাই মটকা কুলফি। আমি আশা করছি আপনাদের ভালো লেগেছে, আর বাসায় ট্রাই করবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে। আজকে এই পর্যন্ত, বাই।